আমার বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, আমার চোখের পানি যে দেখছেন, এটা আনন্দের পানি, এটা কষ্টের পানি নয়, এটা একদম কষ্টের পানি নয়। আমার এতই যে ভালো, আমার ছেলেরা, আমার স্ত্রী, আমার মাতা পিতা, আত্মীয় স্বজন গঞ্চনা দিত, লঞ্চনা দিত, কিসের চাকরি করো, পরিচয় দিতে পারি না, তুমি যে কিসের চাকরি করো। এখন থেকে আমরা বুক ফুলে বাড়িতে যাব আর বলতে পারবো আমি একটা চাকরি করি, আমি একটা শিক্ষকতা করি, আমার শিক্ষকতার মর্যাদা দিয়েছে এই সরকার। এই সরকারকে এই জন্য ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, 40 বছর পর জাতীয়করণ করা হয়েছে ইবতেদায়ী মাদ্রাসা, 1200 মাদ্রাসা, পরবর্তী আর যে মাদ্রাসা আছে এমপিভুক্ত করবে বলে এই সরকার আশা দিয়েছে। আমরা সেই আশায় এখান থেকে বিদায় হয়ে যাচ্ছি। আজকে আমার আনন্দ ধরে না। আমি এই 40 বছর ধরে চাকরি করছি ইবতেদায়ী মাদ্রাসায়, 62 বছর বয়স আমার এখন চলছে। আমার এখন কয়দিন আছে, কি করছে, কয়দিন সরকার রাখবে তাদের শিডিউল অনুসারে, হ্যাঁ, এখন আমি ভালো করে জানি না, কিন্তু আমার জন্য এতটা আমি উদ্গ্রীব হইয়া কান্নাকাটি আল্লাহর দরবারে করি নাই, করছি। এই মাদ্রাসা যেগুলি হয় তাইলে এই Bangladesh একটা মুসলিম এবং কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে।
খুশিতে কান্না আসতেছে, খুশিতে কান্নাটা আসতেছে। অনেক আনন্দে মানুষ কান্না করে না, অনেক আনন্দে আমাদের কান্না আসতেছে। আমরা তো অনেকদিন যাবৎ ভুগতেছি, কোনো সরকারই তো আমাদের দাবি পূরণ করে না। এই সরকার তো আমাদের দাবি পূরণ করছে। আমরা যেমন কষ্ট করছি, উনি আমাদের কষ্টটা বুঝছে, আমাদের দাবি পূরণ করছে। যেমন আমার পেটে গুলি পড়ছে, কিন্তু এখন কষ্ট লাগতেছে না। এখন তো আমাদের দাবি পূরণ হয়ে গেছে, আমরা মনে করেন সবাই আনন্দিত, খুব খুশি। মূলত সংসার চলছে শুধু স্বামীর ইনকাম দিয়ে সংসার চলছে, একজনের ইনকাম দিয়ে সংসার চলাটা তো কষ্ট। এখন দুইজন ইনকাম হলে তো একটু ভালো চলা যাবে।
এই তুলে না ধরতে তাহলে আমরা এতটা সাকসেস হইতে পারতাম না। এই জন্য তারা আমার ছেলের বয়সী, কেউ আছে আমার বাবার বয়সী, তাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তার সাথে জানাই বিভিন্ন কলেজ থেকে এবং প্রতিষ্ঠান থেকে সকল ছাত্র ছাত্রী, ছেলে মেয়ে এবং শিক্ষকদেরকে আমার অশেষ অশেষ ধন্যবাদ।
সরকারের যে সাবজেক্ট আমাদেরকে যে নীতি নির্ধারণ আমাদেরকে দিবে, পাঠ্যপুস্তকের যে নির্ধারণ, আমরা 100% সেটাকে সেই সাজেশন আমরা ফলো করব এবং আমরা শিক্ষার মানকে আরও দৃঢ়তর করব, যাতে করে ছেলেমেয়েরা সমাজের বুকে সর্বদিক দিয়ে স্বাবলম্বী হয়ে শিক্ষার মান উন্নয়ন করে ভালো জায়গায় পড়াশুনো করতে পারে। এই ধরনের সেই সমস্ত স্টুডেন্ট আমরা ইনশাল্লাহ তৈরি করব।
আমরা দেখতে পাচ্ছি আপনারা কাঁদছেন, মূলত এই কান্না
এটা হচ্ছে গিয়ে দীর্ঘদিনের কষ্টের পরে আজকের এই খুশির কান্না।
এই কান্নাটা খুশির কান্না। আমার এক ভাই এই খবর শোনার পর আমাকে জড়িয়ে ধরে সে সেন্সলেস হয়ে গেছে, তাকে আমরা হসপিটালে পাঠিয়েছি। এটা হচ্ছে এরা দীর্ঘদিন 40 বছর পর্যন্ত এরা চাকরি করে, কিন্তু জীবনে কোনোদিন সরকারি একটা পয়সা এরা চোখে দেখে নাই। আজকের এই সরকারের এই পয়সাটা পাবে, ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে একটু ভালো থাকবে। এই যে আর আবেগ আতফুল্ল, এই আবেগ আতফুল্ল হয়ে অনেকে কেঁদে ফেলতেছে, যা আমার চোখের মুখের দিকেও তাকিয়ে বুঝতেছেন। আমি নিজেকে ধরে রাখতে পারতেছি না। আমি হয়তো আমার স্ত্রী বা আমার বাচ্চাদের সাথে কথা বললে আমার নিজেরও কান্না আসবে। তারা জানে দীর্ঘদিন পর্যন্ত মাস গেলে বাবা বেতন নিয়ে আমাদের কাছে আসে না, ভালো খাবার নিয়ে আসে না, হয়তো তারা ভালো খাবার পাবে, এইটাই আমাদের মনের মধ্যে একটা চেতনা। সাথে সাথে আমরা এই সরকারের প্রতি আল্লাহর কাছে কামনা করি যাতে এই সরকারকে আমরা সহযোগিতা করে সুন্দরভাবে সরকার দেশ পরিচালনা করতে পারে, আমরা যেন সার্বিকভাবে সে সহযোগিতা করতে পারি, এই কামনা করি।